পুতুল, আমার পুতুল। Hello everyone, good morning and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল আটটা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠে পড়েছিলাম, তো নিচে গিয়ে ব্রাশ করে একেবারে চাও খেয়ে নিয়েছি, আর তারপরে শুরু করে দিলাম নিজের কাজবাজ। আর সোনামা আছে আমার শ্বশুরমশাইয়ের কাছে ছাদে, তো বেশ ভালোই রোদ এসেছে। সোনামাকে ছাদে শ্বশুরমশাইয়ের কাছে শুয়ে দিয়ে আমি এখন লেগে পড়ব নিজের কাজে, কারণ সোনামাকে এখন সোনামায়ের দাদান যেহেতু ধরে আছে, তো এই মোকা আমার কাজবাজগুলো সেরে নেওয়ার জন্য। সোনামাকে যদি কেউ পাঁচ মিনিট ধরে থাকে, তো আমার মনে হয় ওই পাঁচ মিনিটের মধ্যে আমি বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করে নেব। আমি তো শুধু সারাদিনে অপেক্ষায় থাকি সোনামা আমার কখন ঘুমোবে বা কখন ওকে কেউ একটু কোলে নেবে, তাহলে আমি আমার কাজগুলো করে নেব। সময় মতো যদি কাজগুলো শেষ করতে না পারি, তাহলে জানি না কেন নিজের মধ্যে একটা অস্বস্তি হতে শুরু করে। তাই যতটুকু পারি সময়ের মধ্যেই কাজগুলো যাতে শেষ হয়ে যায়। তবে সোনামাকে নিয়ে তো আমার পক্ষে একা কাজ করা একদমই সম্ভব নয়, কেউ যদি কোলে নিয়ে থাকে তবে আমি কিন্তু কাজগুলো তাড়াতাড়ির মধ্যেই করে নিতে পারি। তো এখন তো ছাদে চলে এসেছিলাম, প্রথমে তোমরা এসে দেখলে সমস্ত রুমগুলো খুলে নিয়েছি, আর এখন আমি আমাদের রুমে এসে প্রথমে আগে বেডটাকে ক্লিন করে নিচ্ছি। তারপরে তো ব্ল্যাঙ্কেটটা ভালো করে গুছিয়ে নিয়েছি, আর ব্ল্যাঙ্কেট গোছানো যেই হয়ে গেছে অমনি সোনামার বালাপোশটাও গুছিয়ে নিলাম। তোমরা অনেকে ভাবতেই পারো যে দাদাভাই কোথায় গেছে, তো তোমাদের দাদাভাই কিন্তু সকাল সকাল ডিউটি চলে গেছে। তোমরা আমাকে অনেকেই প্রশ্ন করেছো, দিদি ভাই তুমি তোমার সোনামাকে কতদিন থেকে ডাইপার পরাচ্ছ, সারাদিনে কটা ডাইপার লাগে আর কী কোম্পানির ডাইপার তুমি ব্যবহার করছো, অবশ্যই কিন্তু জানাবে। তো চলো তোমাদেরকে বলি আমি আমার সোনামাকে কিভাবে ডাইপার পরাই। প্রত্যেকটা নতুন মায়েরই একই অবস্থা, যখনই আর কি সন্তান হয় তারপর মাথার মধ্যে একটাই কথা ঘুরতে থাকে, কখন আমাদের ছেলে মেয়েকে ডাইপার পরাবো। আমার মধ্যেও কিন্তু এই চিন্তাটা ছিল। অনেকেই কী করে হসপিটাল থেকেই একেবারে ডাইপার পরিয়ে নিয়ে আসে বা হসপিটাল থেকে শুরু করে দেয় ডাইপার পরা।
তবে আমি আমার সোনামাকে কিন্তু হসপিটালেও ডায়পার পরাতে দিইনি, মানে পরাতে দিইনি বলাটা ভুল হবে, এখানে যা আয়া মাসিরা ছিল তারাই পরায়নি, যেহেতু আমি বাড়ির থেকে সুতির কাপড় নিয়ে গেছিলাম, তো হসপিটালেও পরানো হয়নি। তারপর যখন সোনামা বাড়িতে আসে তখনও কিন্তু সোনামাকে ডায়পার পরানো হয়নি। তার আরেকটা কারণ হচ্ছে, দেখো আমি কিন্তু বলবো না যে ডায়পার পরানোটা খারাপ, অবশ্যই ভালো, তবে ভালো দিকটা যেমন আছে খারাপের দিকটাও তেমন আছে আর কি। তো সেটা নির্ভর করছে তোমার ওপর। তুমি যদি ঠিকঠাকভাবে সময় মতো ডায়পার পরাতে পারো তাহলে বলবো ভালো, আর যদি সময় মেনটেন করতে না পারো তাহলেই কিন্তু খারাপ। তো সেসব কথা পরে বলছি, আগে আসি কিছু কথায়। দেখো ডায়পার পরানো নিয়ে অনেকে কিন্তু অনেক কথা বলে। আমি জানি প্রত্যেকটা নতুন মাকেই কিন্তু এই কথাটা শুনতে হয় যে ডায়পার পরানো ভালো না। তো যারা বলে জানি না কি বেসিকের ওপর বলে, তবে আমার মনে হয় ডায়পার পরানোটা অবশ্যই ভালো। তবে এইখানে কিছু মানুষ আর কি ভাবে যে ডায়পার পরাই মারা শুধুমাত্র নিজেদের সুবিধা অনুযায়ী। প্রথম আমি একটা কথা বলবো, দেখো একটা বাচ্চা শুয়ে আছে, সে যদি ঘুমন্ত অবস্থায় হিসু করে পড়ে থাকে তো সব সময় তো আর সম্ভব হয় না যে ঘুম থেকে উঠে দেখি যে সে হিসু করেছে কি না বা করেনি কি না। অনেকেই হয়তো দোষ দেয় কেন দেখোনি কেন দেখিসনি, কিন্তু একবারও এই জিনিসটা ভাবে না যখন আর কি মা হয় শরীরের মধ্যে ঠিক কতটা খাটাখাটনি যায় আর ঘুমটা ঠিক কতটা পরিমাপে পায়, তো এইগুলোই কেউ বুঝতে চায় না। আমার মনে হয় যখন আর কি সন্তান হয় তার পরের সময়গুলোতে না মাদেরকে একটু রেস্ট দেওয়া দরকার। কারণ দেখো প্রথম প্রথম সব জিনিসটাই অভ্যাস হতে সময় লাগে। এখন যেমন ধরো সোনামা পাঁচ মাসের হয়ে গেছে, আমার কিন্তু সব কিছু অভ্যাসে পরিণত হয়ে গেছে, কিন্তু প্রথম প্রথম তার এই জিনিসগুলো অভ্যাস হয়নি। তো প্রথম প্রথম রাত জাগা, বাচ্চাকে হ্যান্ডেল করা, তার একটা দায়িত্ব নেওয়াটা যে কতটা কষ্টের নতুন মা না হলে সত্যিই জানতে পারতাম না। তো এইখানে যদি কেউ আশা করে বসে থাকে যে আমি সবসময় চোখ খোলা রেখে দেখবো বাচ্চা কখন হিসু করছে, কখন পটি করছে বা কখনও ঘুমোচ্ছে কি না, জেগে আছে কি না, সবসময় তো সম্ভব হয়ে ওঠে না। আমাদেরও তো ঘুম পায়, সারাদিন থাকে বাড়ির কাজ বাজ, তারপরে বাচ্চা সামলানো, তো এরপরও তো নিজেদেরও চোখটা মনে হয় একটু বন্ধ করে থাকি। তো এইখানে যদি ডাইপার পরানো হয় তাহলে কি হয়, ওদের ডাইপারের মধ্যে হিসুটা চুষে নেবে, তো সেখানে কোনো প্রবলেম হয় না। তবে হ্যাঁ, প্রবলেমটা তখনই তুমি যদি সময়টা মেনটেন করতে না পারো। যদি তুমি সময় মতো চেঞ্জ করো তাহলে দেখবে সব কিছুই কিন্তু ঠিকঠাক থাকবে। তো ডাইপার চেঞ্জ করার সময় আমি বলবো চার থেকে পাঁচ ঘন্টা। তো তুমি যদি চার থেকে পাঁচ ঘন্টা পর পর ডাইপার চেঞ্জ করতে পারো তাহলে দেখবে কিচ্ছু প্রবলেম হবে না। আরেকটা জিনিস, যদি তোমরা র্যাশ ক্রিমটা কিনো তাহলেও কোনো অসুবিধা হবে না। তবে আমি আমার সোনামাকে কিন্তু র্যাশ ক্রিমটা মাখাইনি, আমি প্রথম থেকেই সোনামাকে পাউডার দিই। সোনামায়ের যে হিমালয়া পাউডারটা আছে আমি কিন্তু সেই পাউডারটাই দিয়ে দিই। তো তোমরা অনেকেই জিজ্ঞেস করছো যে আমি সারাদিনে ঠিক কটা সোনামাকে ডাইপার পরাই। সত্যি কথা বলতে আমি সারাদিনে কিন্তু সোনামাকে একটা ডাইপার পরাই, খুব জোর হলে হয়তো দুটো হয়।
সকাল থেকে রাত পর্যন্ত আমার সোনামায়ের একটাও ডাইপার লাগে না। তার কারণ হচ্ছে সোনামাকে এখন আমি যেহেতু সময় ধরে ধরে বাইরে হিসু করাই, সোনামা কিন্তু বাইরেই হিসু করে। সন্ধেবেলাতেও পরাই না, তার কারণ হচ্ছে সন্ধেবেলাতেও আমি আমার সোনামাকে বাইরেই হিসু করাই। যদি সোনামা দশটার আগে পর্যন্ত জেগে থাকে তাহলে ঠিক দশটা থেকে সাড়ে দশটার মধ্যে সোনামাকে একটা ডাইপার পরিয়ে দিই, যেটা আমি দুটোর মধ্যে চেঞ্জ করে দিই। তারপর আবার আড়াইটার পর পরাই, মানে মিনিমাম ডাইপারটা চেঞ্জ করার তোমার তিরিশ মিনিট গ্যাপ দিতে হবে। তিরিশ মিনিট পর আবার পরাও আরেকটা, কোনো প্রবলেম নেই। তো যখন ডাইপারটা চেঞ্জ করি তখন সোনামাকে পাউডার লাগিয়ে দিই, বা আমার কাছে যদি ময়শ্চারাইজার থাকে মানে সোনামায়ের, তো সেটা লাগিয়ে দিই। তারপর আবার আরেকটা ডাইপার পরাই, সেটা সকাল সাতটা থেকে আটটার মধ্যে খুলে দিই। বেশিরভাগ যেহেতু আমি একটা ডাইপার ব্যবহার করি, তখন সোনামাকে বারোটার থেকে সাড়ে বারোটার দিকে ডাইপার পরাই, ঠিক ছটা সাড়ে ছটা বাজে চেঞ্জ করে দিই। আর আরেকটা অভ্যাস বলবো যেটা সোনামায়ের খুবই ভালো, সোনামা যদি একবার ঘুমিয়ে যায় তাহলে কিন্তু ও হিসু করে না, ঘুম থেকে যখনই ওঠে তখনই হিসু করে। সারা রাত জুড়ে আমার সোনামা কিন্তু তিন থেকে চারবার হিসু করে। যেদিন রাত্রেবেলায় সোনামা খুবই জ্বালাতন করে সেদিন হয়তো একটু বেশি হিসু করে, তবে যেদিন ও ভালোভাবে ঘুমোয় সেদিন হয়তো দু থেকে তিনবার কি চারবার হয়তো খুব জোর হবে ওর হিসু করা। তো সেখানে তো কোনো প্রবলেম নেই যে সোনামায়ের ডাইপারটা ভিজে যাচ্ছে বা ও ভেজার মধ্যে শুয়ে থাকছে। আর তোমরা যদি মানে সময়টা মেনটেন না করো তাহলে কী হবে, ধরো তুমি ডাইপারটা পরিয়েছো, ভেজার মধ্যেই ও শুয়ে থাকবে, তাহলে এতে কিন্তু র্যাশ হয়ে যাবে। আর জানো তো আরেকটা কথা বলি, মেয়েদের ইনফেকশানটা কিন্তু তাড়াতাড়ি ধরে যায় ছেলেদের তুলনায়। তো সেখানে বলবো যাদের মেয়ে হয়েছে, ছেলে হয়েছে তারাও অবশ্যই সময়টা মেনটেন করো। আর তাছাড়া বলবো যাদের মেয়ে হয়েছে তারা কিন্তু অবশ্যই সময় ধরে ধরে ডাইপার চেঞ্জ করাবে। অনেক মাই আছে সকাল থেকে একা হাতে সবটা সামলায়, সেখানে বারবার হিসু চেঞ্জ করাটাও সম্ভব হয়ে ওঠে না, বা হয়তো বারবার বাইরে হিসু করাটাও সম্ভব হয়ে ওঠে না। তারা অনেকেই কী করে সকাল থেকে ডাইপার পরিয়ে রেখে দেয়। তো তারা যেমন সময়টাকে ঠিকঠাকভাবে মেনটেন করে তাই হয়তো কিছু হয় না। অনেকেই দেখবে সকাল থেকে রাত পর্যন্ত ডাইপার পরিয়ে রাখে, সময় ধরে ধরে যেহেতু পরায় তাই দেখবে তাদের কিন্তু কিচ্ছু হয় না। তো যারা নতুন মা হয়েছে তাদেরকে আমি অবশ্যই বলবো তোমরা তোমাদের ইচ্ছে মতো ডাইপার পরাবে, কে কী বললো কে কী না বললো একদমই কানে নিতে যেও না। কারণ দেখো সন্তান তোমার, তার ভালো একমাত্র তুমিই চাইবে। আরেকটা কথায় আসি, হয়তো জানি কথাটা অনেক বড়ই হয়ে গেছে, তাও বলছি। দেখো আমাদের সন্তানের যখন শরীর খারাপ হয় আমাদেরকেই কিন্তু দেখতে হয়। যারা পেছনে কথা বলে তারা কিন্তু একদমই আসে না দেখাশোনা করার জন্য, বা রাতটা জেগে কিন্তু আমরাই বসে থাকি, যারা পেছনে কথা বলে তারা কিন্তু আসে না। তাই আমার সন্তানের ভালো কোনটাতে হবে কোনটাতে হবে না তার কিন্তু একমাত্র দায়িত্ব আমার, আর ডিসিশন নেওয়ার দায়িত্ব কিন্তু আমারই। যেহেতু আমি দেখাশোনা করব আমার মেয়ের কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে একমাত্র দেখার দায়িত্ব আমার। কারণ প্রথম দিন থেকে আজ অবধি একমাত্র আমি ওর সাথে চব্বিশ ঘন্টা ছিটে থাকি। তাতে কে কী বললো কে কী না বললো এক কানে ঢোকাও এক কানে বার করে দাও। তো তোমাদেরকে একটাই কথা বলবো, অবশ্যই যদি তোমাদের মনে হয় ডাইপার পরানোটা উচিত তোমরা তোমাদের মতো করে কিন্তু ডাইপার পরাতে পারো।
এবার আসি কোন কোম্পানির ডাইপারটা ভালো। তো সোনামার এই পাঁচ মাস পর্যন্ত কিন্তু আমি টোটাল তিনটে কোম্পানির ডাইপার ব্যবহার করেছি। প্রথম যে ডাইপারটা নিয়েছিলাম সেটা হচ্ছে বেবি সুপার প্যান্টস। ওটা মোটামুটি ভালো ছিল। ওটা যেমন আমি চার ঘন্টা পর পর ব্যবহার করতাম, সারাদিনে দুটো লাগতো, মানে শুধু রাতেই যেহেতু আমি পরাতাম, তো মোটামুটি ঠিকঠাক ছিল। মানে যদি তোমরা বলো নাম্বার দিতে, আমি যেমন দশের মধ্যে ছয় দেবো। তারপরে আসি প্যাম্পার্স। সেকেন্ড যখন সোনামাকে আমি ব্যবহার করি তখন আমি প্যাম্পার্স কোম্পানিটা কিনেছিলাম। প্যাম্পার্সটা বলবো খুবই ভালো ছিল, আমার তো খুবই ভালো লেগেছে। তো আমি দশের মধ্যে যেমন তোমার সাত দেবো, মোটামুটি ভালো লেগেছে আমার। এবার আসি এখন যেটা আমি ব্যবহার করছি সেটা হচ্ছে মেমি পোকো প্যান্টস। অবশ্যই বলবো খুবই ভালো, দশের মধ্যে ধরে নাও আমি তোমার নয় দেবো, মানে এটা তোমার খুবই ভালো লেগেছে। হতেই পারে অনেকের কাছে হয়তো ভালো নেই, যার কাছে আর কি যেটা ভালো লাগে, তবে আমার সব দিকে যেমন মেমি পোকো প্যান্টসটা খুবই ভালো লেগেছে, তারপর প্যাম্পাসটা। এখনও পর্যন্ত কিন্তু আমি আর কোনো কোম্পানি ব্যবহার করে দেখিনি, যেগুলো ব্যবহার করেছি সেগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। এত কথা বলতে বলতে আসল কথাটাই বলা হয়নি, সেটা হচ্ছে যে কখন থেকে আমি আমার সোনামাকে ডাইপার্স পরাচ্ছি। তো সোনামায়ের বয়স যখন তিন মাস পেরোয় তারপর থেকে আমি আমার সোনামাকে ডাইপার্স পরাচ্ছি। অনেকে হয়তো ভাবতে পারো যে তুমি এত কথা বললে তাহলে তুমি কেন পরাওনি। দেখো ওই যে একটু আগে বললাম অনেক মানুষে অনেক কথাই বলে, তো আমাকেও সেরকম অনেক মানুষে অনেক কথাই বলেছে, যার কারণে পরানোটা হয়নি। তোমরা চাইলে তোমাদের ইচ্ছে মতোই কিন্তু পরাতে পারো। আমি আমার সোনামাকে যেমন তিন মাসের পর থেকেই ডাইপার পরিয়েছি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু অনেক কাজবাজি হয়ে গেল। তো দেখো এখন কিন্তু আমি জলখাবার খেয়ে নিয়েছি, আর এখন প্রত্যেক দিনের মতো আমি জলখাবারে কিন্তু ভাত আর আলু সেদ্ধটাই খাই। খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ডিম সেদ্ধও করতে দিয়ে দিয়েছি। আর এদিকে চলে এসেছি মিক্সিতে মশলাটা পেস্ট করে নেব বলে। আর রান্না বান্না শাশুড়ি মাই করবে, তো তার কারণে ভাবলাম সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে দিয়ে যাই, কারণ হাতের সামনে সবটা থাকলে রান্না করতে সুবিধা হয়। তাই ওইদিকে দেখো ডিম সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, প্রেশার কুকারে আলু সেদ্ধ চাপিয়ে দিয়ে দিয়েছি, মশলাটাও তো পেস্ট করে দিলাম, আদা টমেটো আর কাঁচা লঙ্কা। আর এখন পেস্ট করে নিয়েছি পেঁয়াজটা, কারণ আমাদের মিক্সিতে তো আঁশ জিনিস কিছুই পেস্ট করা হয় না, সবটাই নিরামিষ। তাই ভাবলাম যে পেঁয়াজটা আমি ওই যেগুলো গ্রেট করার থাকে সেগুলোতেই পেস্ট করে দিই। তখন এই যে পেঁয়াজটা বেটে নিচ্ছি আর কি। আর সোনামা কিন্তু আছে শাশুড়ি মায়ের কাছে ছাদে তেল মালিশ করে দিচ্ছে। আর আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর সমস্ত জোগাড় যন্ত্রও করে দিলাম রান্না বান্নার। এখন আমি চলে যাব ছাদে আমার সোনামাটার কাছে। মা তেল মাখিয়ে দিচ্ছে, আমি আমার সোনামাকে স্নান করিয়ে দেবো।
তোমাদের কাছে আমার একটা প্রশ্ন থাকলো, সেটা হচ্ছে তোমরা ঠিক কতদিন পর থেকে বা কত মাস পর থেকে তোমাদের ছেলেকে বা মেয়েকে ডায়পার পরাচ্ছ, বা কোন কোম্পানিটা সবথেকে মনে হয়েছে তোমার কাছে যে ভালো, তো কত কি নাম্বার দিতে চাও সেটাও কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবে না। তাহলে আমিও বুঝতে পারবো যে তোমাদের কোন কোম্পানিটা ভালো লেগেছে বা তোমরা কতদিন পর থেকে পরাতে পারছো। আর আরেকটা কথা, যে কথাগুলো আমি বললাম সেগুলো কি তোমাদেরকেও শুনতে হয়েছে সেটাও কিন্তু জানাতে ভুলবে না। তো এদিকে দেখো আমার ছোট্ট মাটার কিন্তু স্নান করা হয়ে গেছে, আরও কতটা খুশি দেখো। তো চলো তাহলে ভিডিওটাও এত দূরে রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।